আসসালামু আলাইকুম। নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে কিভাবে সহজ নিয়মে রিসেট করতে হয়। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা এই যে ডায়াল অপশনে যাবেন, যাওয়ার পর এখানে ডায়াল করবেন ওয়ান সিক্স সেভেন, এরপর দিবেন হ্যাশ, দেওয়ার পরে যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা সেই সিমে ডায়াল করবেন। ওকে, ডায়াল করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে। দেখেন নিচে আট নম্বরে রয়েছে পিন রিসেট, তাই এখানে আট দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন। এরপর এখানে আসবে forget pin, change pin, main menu. তা আমরা এক নম্বরে ক্লিক করব ফরগেট পিন, এরপর সেন্ডে ক্লিক করব। এরপর দেখেন enter your Nagad registered N I D এবং ফটো। তা আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে, যে এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই এনআইডি কার্ডের নাম্বার রয়েছে, সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি, এখানে কি অন্যরকম ভুল করা যাবে না। তো অবশ্যই আপনারা আপনাদের সুন্দর করে এখানে নগদের এনআইডি কার্ডের যে আইডি নাম্বার সেটা দিয়ে এরপর সেন্ডে ক্লিক করবেন। এরপর এখানে আসবে enter four digit your birth, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের ইয়াটা দিয়ে দিবেন, ঠিক আছে? জন্ম তারিখটা সঠিক নিয়মে এখানে দিবেন চার ডিজিটের। তা আমি দিলাম, এরপর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে লেখা আছে have you done any transaction in নব্বই দিন। নব্বই দিনে যদি আপনারা কোনো ট্রানজেকশন না করেন তাহলে ইয়েস, আর করলে মানে করলে ইয়েস, না করলে নো। তা আমরা নোতে দিলাম, দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করব। ওকে, এরপর দেখেন এখানে লেখা আছে please wait for S M S, one six seven hash দেওয়ার পর ডায়াল করব। ওয়ান সিক্স সেভেন ডায়াল করবেন। ডায়াল করলে আপনাদের সামনে এরকম আসবেন। দেখেন লেখা আছে pin set up, enter new pin. তা এখানে আমাদের নতুন পিন দিতে হবে, আমরা নতুন পিন দিচ্ছি। তা এখানে নতুন পিন দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। এখানে বলছে আবারও সেম ভাবে নতুন পিন সেট করুন। তা আমি নতুন পিন সেট করতেছি, সেন্ড করলাম। তা দেখেন বন্ধুরা, আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে পিনটা, ঠিক আছে? এখন যদি আমি নগদ অ্যাপসে ডুবি, এই পিন দিয়ে ডুবতে পারবো। এই যে দেখেন, তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখন ডুবতে পারতেছি। আপনারা চাইলে খুব সহজে এভাবে পিন রিসেট করতে পারবেন।